হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আজকে চলে গেছিলাম পড়াতে। সকালবেলা দেখো এত কুয়াশা না, আজকে ভিডিওটা আমি তেমন করতাম না, কিন্তু এই কুয়াশার জন্যই ভিডিওটা করা। দেখেছো দূরে দূরে সব গাছগুলো কুয়াশাতে পুরো ঢেকে গেছে একদম। এত কুয়াশা আবার অনেক দিন পরই পড়লো। আগে পড়ছিল, কিন্তু এখন শীতটা কমে যাওয়ার পর আবার এই আজকেই পড়লো।
হ্যালো গাইস, এখন বাড়ির দিকে যাচ্ছি। পড়াতে এসেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এখন বাড়ির দিকে যাচ্ছি। চলো বাড়ি যাই, দেখা যাক কী হয়। আর ভাল লাগছে না। কালকে এক্সামের রুটিন দিয়েছে, সেই নিয়ে একটা চিন্তার মধ্যে আছি। এখনও অবধি পড়তে বসতে পারলাম না, পড়তেটাও বসতে হবে। কী যে কখন করবো বোঝা পায় না। চলো দেখা হোক বাড়ি গিয়ে।
বাড়িতে এসে আবার একটু দেখো নোটগুলোকে লিখে নিচ্ছিলাম। আমার কাছে অনেকগুলো নোট লেখা ছিল না, একটা রাফ খাতা নিয়েছি। রাফ খাতার মধ্যে কিছু নোটগুলোকে লিখে নিলাম, বা সেগুলোকে রেডি করতে হবে। তার মধ্যে আমার নোটের মেন খাতা তো একটা আছে, এটা সাইডে একটা করছি রাফ খাতা। এখন হট করে 7 দিন 5 দিন আগে কি কিছু আর হয়, তাও কি করবো, যাই হোক বসেছি।
একটু খিদে খেতে পাচ্ছিলো, তাই একটুখানি অর্ডার দিয়ে নিলাম একটা ফিশ ফ্রাই। ফ্রাইটা দেখো প্রথমত বেশি একদম ভাজাটা হয়ে গেছিলো। আমি আজকে অনেস্ট রিভিউই দেবো একদম। হ্যাঁ, আমার জঘন্যতম খাওয়া যাকে বলে, এটাই ছিল তার জঘন্যতম খাওয়া। হ্যাঁ, এটা যেমন যেই ভাঙলাম সঙ্গে সঙ্গে দেখছি কালো, জানি না মাছ কেন কালো হবে। আমি তো প্রথমে বুঝতে পারছিলাম না যে এটা মাছ না অন্য কিছু। তাও একবার কষ্ট সৃষ্ট করে সসের মধ্যে একটু ড্রিপ করে যেই মুখে দিলাম, সত্যি বলছি টেস্টটাও এতটা বাজে কি বলবো। আমার তো পুরোপুরি টাকাটা আজকের জন্য নষ্ট গেল, একদম ফালতু। জীবনে আর আনছি না। মানুষকে যে এইভাবে ঠকানো হয়।
আবার এখন একটু পড়তে বসেছি। এখন একটু ভিডিওর সংখ্যাটা কমই দেওয়া হবে, কেননা সামনে এক্সাম, আবার এক্সামটা শেষ হোক তখন না হয় আবার একটু রেগুলার ভিডিও আসবে। এখন ভিডিও দেবো, যেহেতু চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে। হ্যাঁ, আমি দেবো, চ্যালেঞ্জটা কমপ্লিট করার চেষ্টা করবো, প্রত্যেক দিনই ভিডিও দেবো, কিন্তু সেইভাবে না, একটু অল্প অল্প করে দেবো, যেইটুকুনি পসিবল আমি নিজের দ্বারা করব। আমাকে কিছু।